2024 সালে মকর রাশিদের 15ই মার্চ থেকে 15ই এপ্রিল পর্যন্ত সোনা ফলবে। কারণ রবি গ্রহের রাশি পরিবর্তন। রবি গ্রহ 15ই মার্চ কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে এবং তৎসঙ্গে আরও একটি মানে নৈসর্গিক অশুভ গ্রহ, সে হচ্ছে শনি গ্রহ বা শনি মহারাজ। সে কিন্তু তার উদয় হচ্ছে 21শে মার্চ সেই কুম্ভ রাশিতে। তার ফলে মকর রাশির জাতক জাতিকাদের অসম্ভব সৌভাগ্য বৃদ্ধি বা মকর রাশির জাতক জাতিকাদের ধনভাগ্য বিপুল পরিমাণে পরিবর্তন আনতে বা পরিবর্তন আসতে পারে কিংবা এসে যাবে। এবং মকর রাশির জাতক জাতিকাদের অর্থ লাভ হওয়ার পাশাপাশি কিন্তু আপনাদের যে মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্রে বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি, বিভিন্ন প্রকারের সমস্যা চলছে মকর রাশির জাতক জাতিকাদের, সেখান থেকে মকর রাশির জাতক জাতিকারা রেহাই কিংবা মুক্তি পাবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। যে সকল নতুন বন্ধুগণ আমার অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। মকর রাশির জাতক জাতিকাদের আরও একজন শুভগ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সে কিন্তু চতুর্থ হাউসে বসে আছে এবং সেখান থেকে তার সপ্তম দৃষ্টি কিন্তু মকর রাশির কর্মক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে। তার ফলে মকর রাশির কর্মক্ষেত্রে অবশ্যই শুভযোগ কিংবা কর্মে বিপুল পরিমাণে পরিবর্তন আসতে চলেছে এবং কর্মক্ষেত্রে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট থেকে মকর রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবেন। তবে একটি বিশেষ কথা যেটি না বললে নয়, যে আপনাদের যে গোচর কুণ্ডলী কিংবা জন্মগত কুণ্ডলী, গোচর কুণ্ডলী শুভ এবং জন্মগত কুণ্ডলী কেমন সেটি দেখা প্রয়োজন। তার উপর কিন্তু সব কিছু মিলিয়ে আপনারা শুভফল পাবেন। তবে গোচর কুণ্ডলী যেহেতু শুভ আছে, সেহেতু আপনাদের অনেকাংশে সাফল্য লাভ বয়ে আনবে। এবং মীন রাশিতে মানে আপনাদের তৃতীয় হাউসে রবি রাহু এফেক্ট আছে, সেক্ষেত্রে অবশ্যই শুভযোগ। এবং যাদের জন্মকুণ্ডলীতে রবি রাহু শুভ অবস্থানে আছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই 100-এ 100% কিন্তু আপনারা শুভফল পাবেন। যে সকল বন্ধুগণ রিসার্চ করছেন কিংবা গবেষণা বা আবিষ্কার বিষয়ের সঙ্গে আপনারা যুক্ত আছেন মকর রাশির জাতক কিংবা জাতিকারা, তারা কিন্তু এই 15ই মার্চ থেকে 15ই এপ্রিলের মধ্যে আপনাদের সাফল্য বা উন্নতির শিখরে বা চূড়ায় মকর রাশির জাতক কিংবা জাতিকারা পৌঁছে যাবেন বা পৌঁছে যেতে পারেন এবং আপনাদের লিডারশিপ কোয়ালিটি বা দক্ষতা বৃদ্ধি পাবে এবং আপনারা সমাজে গণ্যমান্য ব্যক্তি হিসাবে পরিগণিত হবেন বা গণ্যমান্য ব্যক্তি হিসাবে আপনারা ভূষিত হবেন এবং আপনাদের মধ্যে কিন্তু ক্ষমতা বা প্রতিপত্তি বৃদ্ধি পাবে মকর রাশির জাতক জাতিকাদের। এবং যেহেতু থার্ড হাউসে রবি রাহু, অতএব হঠাৎ করে কিন্তু আপনাদের ব্যবসা বাণিজ্যে অবশ্যই উন্নতির যোগ দেখা যাচ্ছে। ব্যবসায় পাবলিকদের সঙ্গে হঠাৎ করে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হলো বা ব্যবসার ক্ষেত্রে যদি কাছাকাছি নিকটবর্তী যারা কর্ম করছেন বা ব্যবসা করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মকর রাশির এই 15ই মার্চের পর থেকে আপনাদের উন্নতির যোগ দেখা যাচ্ছে। এবং শনি গ্রহ কিন্তু 21শে মার্চ কিন্তু মানে তার উদয় হচ্ছে। অতএব সেক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের ধনভাগ্যে বিপুল পরিবর্তন বা ধনভাগ্য অবশ্যই খুলে যাবে এবং মকর রাশির জাতক জাতিকাদের শ্বশুরবাড়ির থেকে সাহায্য কিংবা সহানুভূতি মিলতে পারে কিংবা শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে এবং শ্বশুরবাড়ির সঙ্গে যদি কারোর ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকে তাহলে কিন্তু এই সময় মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। তবে বিশেষ করে আপনারা মনে রাখবেন, আপনাদের যে জন্মগত চার্ট সেটার উপর কিন্তু ভিত্তি করে অবশ্যই দেখতে হবে যে আপনাদের জন্মগত চার্ট কেমন বা জন্মগত কুণ্ডলী কেমন অবস্থায় আছে। এবং মকর রাশি থার্ড হাউস থেকে অবশ্যই রবি গ্রহ কিন্তু আপনাদের নবম হাউসে দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই বিদেশ যাত্রার যোগ সূচিত করছে এবং বিদেশ ভাগ্য কিন্তু এক্ষেত্রে শুভ যোগ বয়ে আনবে। তবে হটকারিতা করতে যাবেন না, ভেবেচিন্তে কর্ম করুন এবং যে সমস্ত জিনিস দরকারি জিনিস সঙ্গে নেওয়ার কথা সেগুলো কিন্তু নিতে ভুলে যাবেন না মকর রাশির জাতক জাতিকারা। হঠাৎ করে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ভ্রমণ যোগ উৎপন্ন হচ্ছে কিংবা অনেকের ক্ষেত্রে দেখা যাবে উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু শুভ যোগ, তবে রাহু গ্রহ আছে, হিসেব করে কর্ম করবেন। এবং মকর রাশির জাতক জাতিকাদের পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটা ভালো হবে বা পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা তৈরি হবে এবং ধর্মীয়মূলক কাজে মকর রাশির জাতক জাতিকারা এই সময় যোগ দেওয়ার যোগ দেখা যাচ্ছে কিংবা দান ধ্যান পুণ্যকর্ম হওয়ার যোগ দেখা যাচ্ছে বা বাড়িতে পুণ্যকর্ম হওয়ার যোগ রয়েছে এবং এবং মকর রাশির জাতক জাতিকাদের আরও একটি যেটি শুভ যোগ সেটি হচ্ছে জ্ঞান কিংবা বিদ্যায় আপনারা পারদর্শিতা হবেন বা জ্ঞানার্জনে মকর রাশির জাতক জাতিকারা অবশ্যই পটু হওয়ার যোগ রয়েছে। এবং মকর রাশির জাতক জাতিকাদের যদি বিশেষ করে দেখা যায় কেরিয়ার অবশ্যই শুভ রয়েছে। তবে এই সময় আরও একটি বিশেষ যেটি জরুরি কথা সেটি হচ্ছে কাউকে এই সময় টাকা ধার দিতে যাবেন না বা কারোর কাছ থেকে টাকা ধার নিতে যাবেন না। কারণ হচ্ছে মকর রাশি দ্বিতীয় শনি গ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে দেখতে হবে আপনাদের যে জন্মগত কুণ্ডলী সেটি বারংবার বলছি সেটার উপর ডিপেন্ড করতে হবে। অতএব মকর রাশির কিন্তু গোচর কুণ্ডলী শুভযোগ থাকার দরুন আপনাদের সন্তান ভাগ্য কিন্তু সুমধুর কাটবে বা সন্তানদের কাছ থেকে কোনো উপহার পেতে পারেন কিংবা সন্তানরা এমন কোনো কর্ম করলো যেখান থেকে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। প্রেম জীবনে অবশ্যই শুভযোগ রয়েছে, প্রেমে বিভিন্ন প্রকারের বাধা কাটবে কিংবা মকর রাশির জাতক জাতিকাদের পঞ্চম পতি হচ্ছে শুক্র গ্রহ, অতএব শুক্র গ্রহ কিন্তু দ্বিতীয় হাউসে বসে আছে। হঠাৎ করে কিন্তু মকর রাশির প্রেম জীবন শুভযোগ রয়েছে বা বয়ে আনবে। প্রেম জীবনে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং যাদের শুক্র শনি কানেকশন তাদের কিছুটা আমি বলবো এই সময় একটু হলেও আপনারা সাবধানতা অবলম্বন করুন প্রেম জীবনে। এবং গান বাজনায় অবশ্যই মকর রাশির জাতক জাতিকারা পটু হবেন। এবং যদি বলা যায় তাহলে কিন্তু মকর রাশির ধনভাগ্য ভালো হওয়ার দরুন কিন্তু বাড়িতে কিন্তু অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। তৎসঙ্গে আবারও একটি বিষয় দেখা যাচ্ছে, ভোজ বাড়িতে কিন্তু আপনাদের নিমন্ত্রণ পাওয়ার যোগ দেখা যাচ্ছে, কিংবা অন্যের বাড়িতে আপনাদের খাওয়ার ব্যবস্থা হতে পারে, কিংবা অতিথি আগমন যেমন হবে তেমনই কিন্তু আপনাদের বা অন্যের বাড়িতে আপনাদের ভোজ পড়তে পারে বা অন্যের বাড়িতে আপনার খাওয়ার নিমন্ত্রণ পেতে পারেন মকর রাশির জাতক জাতিকারা। কারণ হচ্ছে ধনভাব থেকে আমরা খাদ্য বিচার করি, সেখানেই কিন্তু শুক্র গ্রহ অবস্থান করছে। অতএব আপনারা দেখবেন যাদের শুক্র শনি কানেক্টেড তারা কিছুটা সাবধানতা অবলম্বন করবেন। শরীর স্বাস্থ্যের কথা যদি উল্লেখ করা যায় তাহলে কিন্তু আমি বলবো মানে দ্বিতীয়পতি দ্বিতীয় অবস্থান করছে ঠিকই, কিন্তু যাদের মঙ্গল শনি কানেক্টেড তাদের কিন্তু অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন বা ভেবেচিন্তে অবশ্যই কর্ম করবেন, কারণ মঙ্গল শনি কিন্তু আপনাদের শুভ নয়। এক্ষেত্রে কিছুটা হলেও মকর রাশির জাতক জাতিকারা শরীর স্বাস্থ্যের প্রতি নজর দেবেন কিংবা মান সম্মান যশের ক্ষেত্রে একটু হলেও আপনারা সতর্কতা বা সাবধানতা অবলম্বন করবেন। এবং যে সকল বন্ধুগণ আমার সঙ্গে যোগাযোগ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু ডিটেলসে কিংবা পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে নিতে পারেন। আমি আপনাদের সমস্ত কিছু ডিটেলসে কিংবা পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে বলবো।
আমার যে স্ক্রিনে দেওয়া নম্বরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কল কিংবা হোয়াটসঅ্যাপের নম্বর। এবার চলে আসি মূল আলোচনায়। 25শে মার্চের পর কিন্তু যদি কোনো নতুন কর্ম করার কথা ভেবে থাকেন তাহলে শুরু করুন, অবশ্যই শুভ যোগ রয়েছে বা কর্মে অবশ্যই সফলতার যোগ দেখা যাচ্ছে, কিংবা বিদেশ যাত্রার ক্ষেত্রে 25শে মার্চের পর অবশ্যই শুভ যোগ রয়েছে, মামলা মকদ্দমায় জয়লাভের যোগ দেখা যাচ্ছে এবং তৎসঙ্গে 15ই মার্চের পর থেকে কিন্তু আপনাদের শুভযোগ বা বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট থেকে অবশ্যই মকর রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবেন। তবে অবশ্যই একটি বিষয়ের উপর আরও একটি বিষয় যেটি গুরুত্ব দেওয়া অবশ্যই 100% প্রয়োজন, সেটি হচ্ছে মুখের বাক্য। সেই মুখের বাক্যের দিকে অবশ্যই আপনাদের ধ্যান দেওয়া প্রয়োজন। বা দেখবেন যে যাদের দিকে মানে কুম্ভ রাশিতে আপনাদের নেটাল চার্টে কুম্ভ রাশিতে শনি গ্রহ অবস্থান করছে, তাদের কিছুটা হলেও মুখের বাক্যের দিকে অবশ্যই ধ্যান দেওয়া প্রয়োজন বা হঠাৎ করে কাউকে কটু কথা বলতে যাবেন না। এবং মকর রাশির জাতক জাতিকাদের ওভারঅল সব কিছু ভালো হওয়ার যোগ দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনের কথা যদি উল্লেখ করা যায় তাহলে মকর রাশির দাম্পত্য জীবন কিন্তু মোটের উপর যাবে এবং সরকার থেকে কিন্তু আপনাদের সাহায্য ও সহানুভূতি মিলতে পারে বা পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নতির যোগ লক্ষ্য করা যায় এবং মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো, কারণ দেবগুরু বৃহস্পতি চতুর্থে অবস্থান, সেক্ষেত্রে অবশ্যই শুভযোগ বা বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। তো আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। নমস্কার বন্ধুগণ।